আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও দেওয়া হয়নি, তাই আজকে ভেবেছি আপনাদের জন্য একটা সুন্দর রেসিপি করে নিয়ে আসব। তাই খুব চটপটে সহজ একটি রেসিপি নিয়ে আসলাম। আশা করি সব সময়ের মতো আজকের এই রেসিপিটিও আপনাদের খুব ভালো লাগবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব, কারণ কেটে কুটে ভিডিও দেখলে সম্পূর্ণ ভিডিওটি না দেখে রেসিপিটি করলে হয়তো একই রকম হবে না। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছ এবং বেগুন টমেটো একসাথে ভেজে দেখাবো। তাই এখানে কয়েকটি বড় বড় চিংড়ি মাছ নিয়েছি। আজকের চিংড়ি মাছগুলো ডিমওয়ালা, তাই আমাকে উপরের চামড়াটি সহ চিংড়ি মাছটা নেওয়া প্রয়োজন পড়ে গেল, কারণ এই চামড়াটি ফেলে দিলে ডিমগুলো আর থাকবে না। আমি ডিমওয়ালা চিংড়ি মাছ কিনেছি যাতে ডিমওয়ালা চিংড়ি অবস্থাতে ভেজে খেতে পারি, তাই উপরে চামড়াটা ফেলে দিলাম না। শুধু পরিষ্কার করার সময় মাথার ভিতরে এবং পিঠের উপর দিয়ে একটা ময়লা থাকে, টান দিয়ে ওই ময়লাটা বের করে নিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে মাথার সামনে থেকে কেটে আঙ্গুল দিয়ে টান দিলে দেখবেন এই ময়লাটা নিচ থেকে বেরিয়ে আসবে। ময়লার পিছনে যে মগজের অংশটা থাকে এটা রেখে দেবেন, এটা খেতে খুব ভালো লাগে। যে চিংড়ি মাছগুলো ডিমওয়ালা না, ওগুলোকে আমি চামড়া ছেড়ে নিয়েছি, আর যে চিংড়ি মাছগুলোর মধ্যে ডিম রয়ে গেছে ওগুলোকে আমি চামড়া রেখে দিয়েছি। আশা করি দেখে বুঝে নিয়েছেন। আগে আমাদের গ্রামের বাড়িতে এই মাছগুলো পুকুরে এবং খালে বিলে সব জায়গায় পাওয়া যেত। তখন এই মাছগুলোর নাম শুনেছিলাম ডেল্লাইসা বা টেম্বাইসা। আজকাল এই মাছগুলো আর দেখা যায় না, তাই এখানে কি নামে ডাকে তাও জানি না। তাই আমি এই মাছটার নাম ডিমওয়ালা চিংড়ি মাছ দিয়ে চালিয়ে দিয়েছি। আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছ কাটার পরে মাছগুলোকে সুন্দর করে ধুয়ে এখন সব মশলা ব্যবহার করে মেখে নেব। মশলা বলতে এখানে লবণ, মরিচ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, রসুন বাটাকে বলতে চেয়েছি। মরিচের পরিমাণটা একটু বেশি করে দেব, তাহলে একটু জাল জাল হবে এবং খেতেও ভালো লাগবে।
জালটা আপনাদের নিজেদের ইচ্ছে মতো, আমার কাছে একটু জাল দিলে বেশি ভালো লাগে তাই জালটা বেশি ব্যবহার করেছি, কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো জাল ব্যবহার করবেন। আমি এখানে আবার কাঁচামরিচ দিয়ে এই মাছটাকে ভুনা করব। সেই জন্য বলছি যে যার ইচ্ছে মতো জালটা পছন্দ মতো দেবেন। পাইপেনের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে কিনা একটুখানি পরীক্ষা করে মাছগুলো একসাথে ঢেলে দেব। পাইপেনটা আরেকটু বড় হলে ভালো হতো। আমার এই পাইপেন অনুযায়ী মাছের সংখ্যাটা একটু বেশি হয়ে গেছে, তাই ঠাসাঠাসি করে ভেজে নিতে হবে। যেহেতু চিংড়ি মাছের উপরে চামড়াটা রয়ে গেছে, এই জন্য চিংড়ি মাছটা ভেজে নেওয়ার পরে একেবারে লালে টকটকে হয়ে থাকবে। আর যে কটা চিংড়ি মাছের উপরে চামড়া বা খোসা ফেলে দিয়েছি ওই মাছগুলো ততটা লাল হবে না, চামড়াওয়ালা মাছটা খোসাটা একেবারে লাল হয়ে থাকবে। এজন্য এই তেলের মধ্যে খুব কড়া করে ভেজে নেব। আপনারা চাইলে এই কড়া অবস্থায়ও খেতে পারবেন, কিন্তু আমি একবার এভাবে ভেজে নেব, তারপর বেগুন দিয়ে আবার এই মাছটাকে ভুনা করব। সাথে থাকুন, সবটাই দেখতে পারবেন। যেহেতু চিংড়ি মাছটা ঝাল করে ভেজে নিলে খুব মজা হয়, সেহেতু আমি কি কি মরিচ ব্যবহার করেছি তার সাথে আমার গাছেরও কয়েকটা মরিচ যুক্ত করেছি। আর গাছটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ, আমার বারান্দায় অনেক বড় বড় মরিচ ধরেছে। আর এই মরিচগুলো আমি রান্নার কাজে কমই ব্যবহার করি। আমি ভাতের সাথে কাঁচা খেতে গাছের মরিচ তুলে এনে খুব পছন্দ করি। আপনারাও চাইলে বারান্দায় টবের মধ্যে দুই একটা কাঁচামরিচ গাছ এভাবে লাগিয়ে দিতে পারেন, তাহলে এই বর্ষায় সুন্দরভাবে কাঁচামরিচ ধরবে। এবং আমার মতো যারা ভাতের সাথে কাঁচা খেতে পছন্দ করেন নিঃসন্দেহে নিজের গাছের এই কাঁচামরিচ তুলে এনে খেতে পারবেন। এখানে কোনো সার, কেমিক্যাল কোনো কিছুর প্রয়োজন পড়ে না এবং নিঃসন্দেহে গাছ থেকে ছিঁড়ে শুধু ধুয়ে খেতে পারবেন। তাই আমি আপনাদেরকে পরামর্শ দেব দুই একটা বারান্দায় এভাবে মাটির টবে গাছ লাগিয়ে দেখুন, আশা করি ভালো ফলন পাবেন। আর এ বর্ষার সিজনে কাঁচামরিচের দাম তো আপনারা সবাই জানেন। আমরা যদি আগের থেকে দুই চারটা গাছ লাগিয়ে রাখি তাহলে আমাদের ঘরে হঠাৎ করে কাঁচামরিচ না থাকলে গাছ থেকে দুই একটা ছিঁড়ে এনেও নুডলস কিংবা অন্য কিছুর সাথে ব্যবহার করতে পারি।
বারান্দায় এই ধরনের গাছ থাকলে যেমন দেখতে সুন্দর, তেমন ফল ফুল দিয়ে বারান্দাটাকে ভরিয়ে রাখে, আবার অক্সিজেনের কোনো অভাব হয় না। বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথা বলতে বলতে এদিকে আমার মাছটা একবারে কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে, তাই আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো দেওয়া শুরু করে দিয়েছি। আমি এখানে লম্বা লম্বাভাবে কেটে বেগুনকে নিয়ে নিয়েছিলাম এবং মাছের পরিমাণ বুঝে অনেকগুলো পেঁয়াজকে কুচি করে নিয়েছি এবং দুটো টমেটোকে বেগুন যেভাবে কেটেছি ঠিক ওইভাবে টমেটোটাও কেটে নিয়েছি। কিছু কাঁচামরিচকে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এখন আর এখানে কোনো আলাদা মশলা ব্যবহার করা লাগবে না, কারণ মাছের মধ্যে যে মশলা ব্যবহার করেছি তাতে বাকি এই উপকরণগুলো হয়ে যাবে। এখন শুধু আস্তে আস্তে এপিট ওপিট নেড়ে দেব যাতে সমান তালে বেগুনটা মাছের সাথে সিদ্ধ হয়ে যেতে পারে এবং টমেটোটা হালকা ভেজে গলে মাছের সাথে একটু টক টক লাগে, একেবারে গলিয়ে যাবে এমনটা যাতে না হয়, একটু আস্ত থাকবে। তাহলে খাওয়ার সময় মাছের সাথে এই বেগুন ভাজাটাও খেতে খুব দারুণ লাগবে। এখন রান্নাটা প্রায় শেষের দিকে, তাই ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে বিলাতি ধনিয়া পাতা ব্যবহার করেছি। এখন বাজারে যে ধনিয়া পাতা পাওয়া যায় এগুলি ধনিয়া পাতার ঘ্রাণ তো থাকে না, বরং অন্য একটা ঘ্রাণে খুব খারাপ লাগে। আবার ঘরে এনে রাখলেও দুই একদিনের বেশি থাকে না। পানি দিয়ে পাতাগুলোকে এমনভাবে দোকানদার ভিজিয়ে রাখে, এই পাতাগুলোর মধ্যে ধনিয়া পাতার কোনো গন্ধই থাকে না। তাই বিলাতি ধনিয়া পাতাটাই এই বর্ষার সিজনে ব্যবহার করাটা আমার মনে হয় খুব ভালো হয়। আমি দুই তিনটা টবের মধ্যেও লাগিয়ে রেখেছি, প্রয়োজনে ওখান থেকে দুই চারটা পাতা প্রতিদিন এনে তরকারির সাথে ব্যবহার করি। আজকেও ঠিক তাই করেছি। সময় করে আপনাদেরকে আমার ধনিয়া গাছটাও দেখিয়ে দেব। আশা করি তাতে আপনারাও নিজেদের মতো করে নিজেরাই বারান্দায় বা ছাদে গাছ লাগাতে পারবেন। বন্ধুরা, আমার রান্নাটি শেষ হয়ে গেল। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য এবং আমার রান্নাটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে এবং খুব প্রয়োজনে আসবে এবং নিজেদের মধ্যে রান্না করে খাবেন, মেহমান আসলে মেহমানদেরকেও খাওয়াবেন। একদম সহজ একটা রেসিপি তৈরি করে দেখিয়েছি। আশা করি আপনারা এই রেসিপিটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে দেবেন, তাহলে পরবর্তীতে আমি যে কোনো সময় যে কোনো ভিডিও ছাড়লে সহজে আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি আমার এই ছোট্ট অনুরোধটি রাখবেন এবং আমার সাথে থাকবেন।
ভিডিওটি আর লম্বা করব না, আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি বা অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততদিন সবাই আমার বাকি ভিডিওগুলো দেখতে থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।